ইয়ার ট্যাগিং খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ। এই কাজটা যারা করবেন তারা অত্যন্ত সচেতনভাবে কাজটি করার চেষ্টা করবেন। দেখেন আমরা কোন ধরনের পরিবেশের সাথে পড়েছিলাম সেই বিষয়টা আমরা আপনাদের এখানে দেখাচ্ছি। সারা বাংলাদেশে ইয়ার ট্যাগিং চলছে, অর্থাৎ পশু শনাক্তকরণ চলছে। এটি ইউরোপের দেশে যেভাবে ইয়ার ট্যাগিং করা হয় সেই একই পদ্ধতিতে LDDP livestock dairy development প্রজেক্টের মাধ্যমে এই কার্যক্রম চলছে বাংলাদেশের ৮টি জেলার ১৬টি উপজেলায়। অগ্রাধিকার ভিত্তিতে আমাদের নাজিরপুর, পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলাও এই অগ্রাধিকার ভিত্তিতে এয়ার ট্যাগিং এর আওতায় পড়েছে। আপনারা যারা এয়ার ট্যাগিং করেন একটু খেয়াল রাখতে হবে, গরুকে বেঁধে শক্ত দড়ি দিয়ে বেঁধে তারপরে এয়ার ট্যাগিং করতে হবে, কারণ কখনো কখনো একটু অসাবধানতার জন্য দুর্ঘটনা ঘটতে পারে। অবশ্য একটি গরুর শিং উঠে যাওয়া তেমন কোনো বিষয় না, এতে গরু সাময়িক ব্যথা পায়, তাছাড়া কোনো অসুবিধা হয় না। কিন্তু তারপরও যখন এই কাজটা করা হয় সেই সময় যে কেউ আঘাত পেতে পারে, গরু ব্যথা পায়, এছাড়া গরুর মালিক বা যারা এয়ার ট্যাগিং করেন তারা যে কেউ আঘাত পেতে পারে। তো সেই জিনিসটা খেয়াল করে রাখবেন যে আপনারা আঘাত পান কি না, এই জিনিসটা আপনারা খেয়াল করে রাখবেন। আমরা যেটা দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের একজন খামারি, প্রশিক্ষণপ্রাপ্ত খামারি, ওনার গরু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। অবশ্য গরুর যে ঘরগুলো অনেকটা ভালো না, গরুর ঘর ভালো না, তবে গরুগুলো মোটামুটি ভালো জাত সম্পন্ন। আর হ্যাঁ বাষট্টি করছি। আর এয়ার ট্যাগিং আমরা এখানে করতেছি, রমণী এখন ট্যাগ লাগাচ্ছে। কিন্তু যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে এই এয়ার ট্যাগিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো ক্রমেই শিং বা কান অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো পরিহার করার জন্য ভালোভাবে বেঁধে নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এয়ার ট্যাগিং করার পর যে গরুগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং পশু শনাক্তকরণ হয়, এটি সবচেয়ে বড় ব্যাপার। এটা ইউরোপের দেশগুলো করা হয়, সেই পদ্ধতি এখন আমাদের দেশেও হচ্ছে। প্রাণী সম্পদ দপ্তরের অধীনস্থ এলডিডিপি প্রকল্পের মাধ্যমে এই কার্যক্রমটা হচ্ছে।
এই পাশে বাড়লে ভালো হতো না? তাই দেখেন দেখেন আপনার নাক মুখ সাবধান, হয় না।
আর এয়ার ট্যাগিং করার সময় মুখ খুব শক্ত করে বাঁধবেন এবং চোখ যদি বেঁধে নেওয়া যায় তাহলে এই ক্ষেত্রে সব থেকে ভালো হয়। চোখ বেঁধে নিতে পারলে দেখা যায় কি যে ওর আঘাত পাওয়ার সম্ভাবনা কম থাকে।